পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি উল্টে আহত ৪। মালদার গাজলে পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ ও গাজল টোল প্লাজার কর্মীরা। আহতদের উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারবাবুরা তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আহতদের নাম ঠিকানা জানা যায়নি। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন। গাজলের আহর ১২ নম্বর জাতীয় সড়কে মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিকে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন। গাজলের আহরা ১২ নম্বর জাতীয় সড়কে মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে মালদার দিকের রাস্তা পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকের রাস্তায় গিয়ে উল্টে যায়। কিছু সময়ের জন্য রাস্তা অবরোধ হয়ে যায়। এরপর ওই দুর্ঘটনার কবলে মারুতি ছোট গাড়িটি উল্টে পড়ে থাকা গাড়িটিকে গাজল থানার পুলিশ উদ্ধার করে যানজট মুক্ত করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি? মারুতি?
মারুতি ছিল, সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
চারজন ছিল?
হ্যাঁ।
চারজন ছিল?
হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসলো? রায়গঞ্জ থেকে?
রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছিল।
আচ্ছা, তোমার নাম?
মালদার দিকে যাচ্ছিল। আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো?
হ্যাঁ, এখানে এসে এনআইএস এর লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।